আমি অনেক দূর থেকে আসছিলাম ট্রেনে করে, আমার সব পার্টস ফার্টস চুরি হয়ে গেছে, হারিয়ে গেছে, তো আমার খুব খিদে পেয়েছে, আমাকে একটু ঘুগনি খাওয়াবে?
বাবু এখানে যার টাকা নিয়ে তাকে খাওয়ানো হয়, আর যার চুরি হয়ে যায় তাকে পঞ্চাশ টাকা ট্রেন ভাড়া দেওয়া হয় বাড়ি যাওয়ার জন্য। নিয়ে যান আমার কাছে পঞ্চাশ টাকা, আসেন দিয়ে দেবো। চুরি হয়েছে কি না হয়েছে আমি জানি না, কিন্তু এখানে দিয়ে দেবো বাবু। মা অন্নপূর্ণা নামে ছেলেটা বলে তার বাড়ি যেতে হবে, তার বাড়ি যেতেই হবে, তার তার হাওড়া শিয়ালদার গেট পার পার হতে পারবে না। নিন পঞ্চাশ টাকা নিয়ে যান, দিয়ে দেবো। নিশ্চয় করুন। কেন আসেন, এখানে এই কাজটা হয়, খান না, আসেন না, নিশ্চয়ই দেবো।
তুমি আমাকে আমার মানে তুমি দেবে ঘুগনি?
কতজন কত ফেলে চলে যাচ্ছে, খেয়ে খেয়ে লাস্টে ফেলে দিয়ে চলে যাচ্ছে।
কাকা এত বড় মন তোমার,
মন ফোন আমি জানি না বাবু, এখানে আমার যা কথাটা তাই হবে। হ্যাঁ, তখন খেতে পারবেন দেবো, আরও লাগলে দেবো, যতক্ষণ পারবেন দেবো।
তাই কাকা?
হ্যাঁ, যতক্ষণ মন ফোন আমি জানি না, এখানে যতক্ষণ খেতে পারবে না হবে না।
কাকা এত ভালো মন তোমার।
আর না হয় যখন নষ্ট করে খেতে পারে না, ফেলছে, তখন আমি না বলি।